প্রিয় বন্ধুরা, সারা বিশ্ব সহ তৃতীয় বিশ্ব এবং বাংলাদেশ এর মধ্যে অন্তর্ভুক্ত। এই ভারতীয় উপমহাদেশের মধ্যে এখন সবচেয়ে বড় একটি ব্যাধি হিসাবে মানুষকে ধ্বংস করে দিচ্ছে যে বিষয়টা, সেটা হলো হতাশা। এই হতাশা মানুষের জীবনকে দুর্বিষহ করে তুলেছে। কেন এই হতাশা, সেই ব্যাপারে ছোট্ট করে আলোচনা করব। ভিডিওটি একটু দেখবেন এবং শেয়ার করে দিবেন। তো আসা যাক মূল সাবজেক্টে। হতাশা হলো এমন একটা বিষয় যে মানুষের মধ্যে কোনো আশা বা কোনো কাজকর্মের চাহিদা, বুদ্ধি, জ্ঞান সব কিছু লোপ পাওয়া। এর কারণ, আমাদের মূল কারণ হলো ইলেকট্রিক মিডিয়া সহ মোবাইল বা ইলেকট্রিক সামগ্রী। আর ইলেকট্রিক মিডিয়া সহ মোবাইলটাই আমাদেরকে সবচেয়ে বেশি হতাশার দিকে নিয়ে যাচ্ছে। কাদেরকে? যুব সমাজদেরকে। আমাদের সময়, আমাদের যে বয়স হয়েছে, বয়স অনুযায়ী আমাদের সময় এরকম হতাশাগ্রস্ত মানুষ ছিল না। এই হতাশার কারণে ছেলেমেয়েরা, উঠতি বয়সের ইয়ুথ, যুব বয়সের ছেলেমেয়েরা বিভিন্ন অসামাজিক কর্মকাণ্ডে জড়িত হয়ে যাচ্ছে। এই জড়িত হওয়ার পিছনে সর্বপ্রথম কারণ হলো আমাদেরকে পারিবারিক শিক্ষা ও ইসলামী শিক্ষার অভাব। আমরা ধর্মীয় অনুশাসনে বাধ্যবাধকতাকে পিছনে ফেলে নিজের ইচ্ছে মতো সোশ্যাল মিডিয়ার শিকার হয়ে আমরা নিজের ইচ্ছা মতো চলতে চাইতেছি। এর মধ্যে আমরা মুরব্বী, ওস্তাদ, তারপর বাপ মা কারো মত নিয়ে, পারিবারিক মত নিয়ে চলতে ইচ্ছা করে না আমাদের। আমাদের মন চায় মুক্তমনা হয়ে নিজেদের মতো কাজ করে চলতে, কিন্তু এই কাজ করে চলতে গিয়ে আমাদের জীবনে সবচেয়ে বেশি হতাশাগ্রস্ত হয়ে যাচ্ছে। আর এটার ভিতরে সবচেয়ে বেশি ইনভলভ হলো যুবক যুবতীরা, ইয়ং বয়সের যুবক যুবতীরা, যারা বর্তমানে এর কারণে, এই হতাশার কারণে, ইলেকট্রিক মিডিয়ার বিভিন্ন বিষয়গুলি জেনে হতাশার কারণে তারা কেউ মাদকাসক্ত হচ্ছে, কেউ নেশাগ্রস্ত হচ্ছে, বিবাহ বন্ধনের ডিভোর্স রেট বেশি এবং এর তারা মুরব্বীদের কথা মানতে নারাজ। তাদের একটা পারিবারিক শিক্ষা, যে শিক্ষাটাকে তারা মুক্তমন হিসাবে তারা খোলাভাবে নিজের ইচ্ছা মতো চলার জন্য সবচেয়ে বেশি উদ্গ্রীব। এই হতাশাগুলি সবচেয়ে বেশি হয়েছে আমাদের ধর্মীয় অনুশাসন না মেনে চলার কারণে।
ধর্মীয় অনুশাসনের ভিতরে সবচেয়ে বেশি যেটা জরুরি, আমরা নামে মুসলমান পরিচয় দেই, কিন্তু কাজের বেলায় দেখা গেছে এমনও মানুষ আছে সপ্তাহে, মাসে, এক বছরে একবার কোরআন শরীফ পাঠ করি না। কোরআন শরীফ পাঠ করলে, ইসলামী অনুশাসন মেনে চললে মানুষের মধ্যে কখনো হতাশা আসতে পারে না। আর এই হতাশা না আসার মূল সবচেয়ে বড় ফ্যাক্টর হলো আল্লাহ এবং আল্লাহ রসুলকে যারা বেশি ভালোবাসেন এবং তাদের পথ ও মত অনুসরণ করেন, অনুশাসন মতো চলেন, তাদের মধ্যে হতাশাটা একটু কম। এখন মানুষের মধ্যে সবচেয়ে বেশি প্রবণতা দেখা যায় আর্থিক টাকার দিকে, খালি টাকা, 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 পয়সা, এটাকেই তারা বলে সব কিছু। টাকা মানে তারা বলে, বর্তমান ইয়ং জেনারেশন বলে টাকা হলো কি সেকেন্ড গড। তো টাকা থাকলে সব পাওয়া যায়। আসলে টাকা থাকলে সব পাওয়া যায় না। টাকা পয়সা দিয়ে সব কিছু হয় না। টাকা পয়সা দিয়ে আপনার ভদ্রতা, সভ্যতা পাওয়া যাবে না। আপনার ভিতরের হতাশা দূর হবে না। আপনার ভিতরের হতাশা দূর হবে ইসলামী অনুশাসন মেনে, কোরআন হাদিসের অনুশাসন মেনে, আল্লাহ আল্লাহ রসুলের দেখানো পথে চলা এবং আলেম সমাজ, বিখ্যাত বিখ্যাত ভালো ভালো আলেম সমাজের সাথে, আলেমদের সাথে চলাফেরা করা এবং সে আলেমরা হতে হবে এলমে তাসাউফধারী, যারা মানুষদেরকে জ্ঞানের এলেম দেওয়ার পরে সাথে আধ্যাত্মিক জ্ঞানের যে ভিতরগত যে নূর, আমাদের বডি স্ট্রাকচার দেখছেন, এই বডি স্ট্রাকচারকে ভিতরগতভাবে নূর দ্বারা, আল্লাহর নূর দ্বারা প্রজ্বলিত করা, এরকম মানুষের কাছে আমাদেরকে যেতে হবে। তাহলে আমাদের হতাশা জীবনে থাকবে না। তাই আমরা চেষ্টা করব সবসময় যেন আমরা হতাশা থেকে দূরে সরে আল্লাহ, আল্লাহ রসুলের পথে চলার জন্য, কোরআন হাদিসের অনুশাসন মেনে কোরআনের আমল করার জন্য, হাদিসের আমল করার জন্য, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের আমল করে আমরা যেন সামনে হতাশা থেকে, যুবক যুবতীদেরকে বলতেছি, আপনারা এই হতাশা থেকে বের হয়ে এসে আল্লাহর আর রসুলের অনুশাসন মেনে চলুন। ইনশাল্লাহ আপনাদের জীবন থেকে হতাশা দূর হয়ে যাবে। এই হতাশা বড় একটি জঘন্য বিধি, এর কারণে সুইসাইড রেট বেড়ে গেছে, ডিভোর্স রেট বেড়ে গেছে এবং আর্থিক খালি দুনিয়াবি টেনশন বেড়ে গেছে। দুনিয়াবি কে কার আগে যাবে, কে কার আগে ইনকাম করবে, কে কার উপরে উঠতে পারবে ইনকাম করে টাকা দিয়ে, এইটা বেড়েছে। কিন্তু বিতর্কত শান্তি বাড়ে নাই। টাকা আছে কিন্তু শান্তি নেই, ঠিকমতো ঘুমাইতে পারে না। এই বিভিন্ন স্ট্রাকচারগুলি দেখবেন, এই কারণেই আমাদের ইসলাম থেকে দূরে সরে যাওয়ার কারণে আমরা হতাশাগ্রস্ত হয়ে নিজেদের ক্ষতি করছি, দুনিয়া ও আখেরাতের ক্ষতি করছি।
প্রিয় ভাইয়েরা, ভিডিওটি যদি ভালো লাগে একটু শেয়ার করে দিবেন, আর ভালো না লাগলে আমার কোনো আপত্তি নেই। সবার কাছে ভালোবাসা, আন্তরিক দোয়া চাই, আমরা যেন সবাই আল্লাহ, আল্লাহ রসুলের পথে দ্বীন ইসলামের হুকুম আহকামগুলি সঠিকভাবে পালন করে আল্লাহর সন্তুষ্টির জন্য জীবনযাপন করতে পারি। আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দান করেন।